হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, ধর্ষণের মামলায় জামিন পাওয়া কতটা সহজ, ধর্ষণের মামলায় জামিন পেতে গেলে কেমন সময় লাগে, ধর্ষণের মামলা নাকি হাইকোর্ট ছাড়া জামিন হয় না, এই বিষয়গুলো একটু জানাবেন। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, তাতে করে অনেকেই উপকৃত হতে পারেন। এখন যে বিষয়টা শেয়ার করব সেটা আমাদের এক্সপেরিয়েন্স থেকে যতটুকু আমরা অ্যাচিভ করেছি সেই জিনিসটা। একটা বিষয় হচ্ছে দেখেন যে বিবাহের প্রলোভনে ধর্ষণ, উভয়ের সম্মতিতে ধর্ষণ, তারপরে পূর্ব পরিচিত সেই সম্পর্কের সূত্র ধরে ধর্ষণ, মানে এরকম যদি বিষয় হয় সেক্ষেত্রে জামিন পাওয়াটা অনেকাংশে ইজি পূর্বের তুলনায়। আবার যদি চাইল্ড রেপ হয়, শিশু ধর্ষণ হয়, যদি গ্যাং রেপ হয়, গণধর্ষণ হয়, যদি কোনো ব্যক্তিকে অর্থাৎ কোনো মহিলা বা নারীকে উঠিয়ে নিয়ে গিয়ে কিডন্যাপ করে অপহরণ করে ধর্ষণ করা হয়, সেটা আলাদা বিষয়। পাশাপাশি যদি আমরা আরও দেখে থাকি যে কোনো ভুক্তভোগীর ইচ্ছার বিরুদ্ধে অস্ত্রের ভয় দেখিয়ে জিম্মি করে তাকে ধর্ষণ করা, এই ধর্ষণগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা ক্যাটাগরির। এটা কোন ক্যাটাগরির? এটা অ্যাকচুয়াল রেপ, যেটা আমার সেন্স বলে। তো এই ধরনের ঘটনাগুলোতে কিন্তু জামিন পাওয়াটা খুব একটা ইজি হবে না, বা জামিন পাওয়াটা খুব মুশকিল, দুরূহ, কঠিন। একটা বিষয় হচ্ছে দেখেন, আগেও বলেছি এখনও বলছি যে ধর্ষণের বিষয়গুলো কিন্তু খুবই স্পর্শকাতর হয়ে থাকে। এ ধরনের অপরাধের সাথে আপনারা কেউ জড়িত হবেন না। এই ধরনের একটা অপরাধ আপনার জীবনটাকে নষ্ট করে দিতে পারে। মূল বিষয়ে আসি। বিবাহের প্রলোভনে ধর্ষণ, অর্থাৎ প্রেমিক প্রেমিকার মধ্যে যে সম্পর্কটা হয় সেটা যদি পরবর্তীতে প্রেমিকা সেই ছেলের বিরুদ্ধে ধর্ষণের মামলা করে, যেটাকে বিবাহের প্রলোভনে ধর্ষণ বলে থাকি, অথবা পারস্পরিক সম্মতিতে সম্পর্ক হওয়ার পরে যদি ওই নারী তাকে ফাঁসানোর জন্য বা ব্ল্যাকমেইল করে অর্থ আদায় করতে না পেরে হয়তোবা দেখা গেল যে উনি এই ধর্ষণের একটা মামলা দিয়ে থাকতে পারে, পূর্ব পরিচয়ের সূত্র ধরে দুজনের মধ্যে যদি কোনো একটা কিছু হয়ে থাকে, পরবর্তীতে এটা যদি ওই নারী ধর্ষণের মামলা করে থাকে, এই ধরনের ঘটনার ক্ষেত্রে এটা ৯-এর খ ধারা অন্তর্ভুক্ত হবে। আর এই ৯-এর খ ধারার অপরাধগুলোর সর্বোচ্চ সাজা হচ্ছে ৭ বৎসর কারাদণ্ড। এটা যেটা আগে মৃত্যুদণ্ড ছিল, তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি এই ধরনের মামলাগুলোতে জামিন পাওয়াটা মোটামুটি ইজি। এবং এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ম্যাজিস্ট্রেট কোর্ট এই মামলাগুলোতে জামিন দিচ্ছে। উভয় পক্ষের বক্তব্য শুনে ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হয়, বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয়, তাহলে অবশ্যই আপনি জামিন পেয়ে যাবেন এখান থেকেই, কোথাও যেতে হবে না। আর ৯-এর ১ ধারা, যেটা আমি যেটা মনে করি অ্যাকচুয়াল রেপ যেটা, সেটা হচ্ছে শিশু ধর্ষণ, গণধর্ষণ অর্থাৎ গ্যাং রেপ, চাইল্ড রেপ, অথবা কাউকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে রেপ করা, অথবা যদি মাইনর হয়, দেখা যাচ্ছে প্রেমিক প্রেমিকাই, কিন্তু প্রেমিক অ্যাডাল্ট, প্রেমিকা মাইনর, সেক্ষেত্রে কিন্তু মামলাটা ৯-এর ১ ধারা আসবে এই জায়গাতে, তখন কিন্তু এটাতেও ঝামেলা হবে। যদি মাইনর হয়ে থাকে, স্পেশালি আন্ডার 16, সেই জায়গা থেকে এই মামলাটা কিন্তু খুব কঠিন হয়ে যাবে। মাইনরের মতামতের কোনো মূল্য নেই। কথা তো অবশ্যই বুঝতে পারছেন যে একজন মাইনর ভিকটিম যদি মাইনর হয়, সেক্ষেত্রে তার মতামতের কোনো মূল্য থাকবে না। সে যদি ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটি ঘটায়, এটা কিন্তু ওই আওতায় আসবে না। তো সেই জায়গা থেকে এই মামলাগুলোতে জামিন পাওয়া একটু দুষ্কর। তো একটা বিষয় হচ্ছে, আবার অনেক সময় দেখা যায় যে প্রেমিকার সাথেই হয়েছে, বাচ্চা হয়তো কনসিভ হয়ে গেছে, এখন প্রেমিক এটা স্বীকৃতি দিচ্ছে না, তখন এই মামলাটাও কিন্তু জটিল হয়ে যাবে, রেপের আওতায় আসবে এবং এটা কঠিন হয়ে যাবে। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে যেটা হয় যে প্রলোভন যে জায়গাতে থাকে, বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, এটাতে ৭ বছর হওয়ার কারণে অনেকাংশেই জামিন ইজিলি পাওয়া যায়। আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট, সর্বোচ্চ জজ কোর্ট, আশা করি এর মধ্যেই জামিন হয়ে যাবে। আর যদি আপনার অ্যাকচুয়াল রেপ হয়, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কোর্ট তো একেবারে ইম্পসিবল, জজ কোর্ট খুব রেয়ার। যদি আপোষ টাপোষ দুই পক্ষে হয়, বিয়ে শাদীর কোনো একটা বিষয় থাকে, সেক্ষেত্রে হইতে পারে। কিন্তু চাইল্ড রেপ, গ্যাং রেপ এগুলোর ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই সম্ভব না বলে আমি মনে করি। যদি কাউকে ফাঁসানোর উদ্দেশ্যে মামলা করা হয় এবং এটা যদি প্রমাণিত হয়, সেটা আলাদা বিষয়। বাট প্রকৃতপক্ষে যদি ঘটনা ঘটে থাকে, তাহলে এখান থেকেও জামিন হবে না, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টও জামিন হবে না, জজ কোর্টও জামিন হবে না, আপনাকে যেতে হবে হাইকোর্টে। হাইকোর্টে গেলেও সেটাও যে একেবারে 100% হবে সেটাও বলা যায় না। কারণ এই বিষয়গুলো দেখেন খুবই ঘৃণিত একটি বিষয় যে চাইল্ড রেপ, গ্যাং রেপ, এই জিনিসগুলো আদালত খুবই খুবই নেতিবাচকভাবে নিয়ে থাকেন। এখন বিষয় হচ্ছে জামিন পাওয়ার সহজ উপায়টা কি? তাহলে জামিনটা আসলে কিভাবে ইজিলি পাওয়া যাবে, কোনো সুযোগ আছে কিনা? দেখেন একটা বিষয়, ৯-এর খ ধারায় যেগুলো এখানে আপনারা আপোষ মীমাংসার ভিত্তিতে হয়তোবা ভিকটিমকে বিয়ে শাদী করবেন, অথবা দেখা যাচ্ছে দুজনের কনসেপ্ট ছিল, সে ফাঁসানোর জন্য মামলা করেছে, এই বিষয়গুলো যদি আপনি প্রমাণ করতে পারেন, অথবা সে আপনার কাছে টাকা দাবি করেছে, আপনি দেননি, যার প্রেক্ষিতে সে আপনার বিরুদ্ধে মামলা করেছে, এই বিষয়গুলো যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে আমি মনে করি এটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকেই জামিন হয়ে যাবে। এখন তো কি বলবো যে ভার্চুয়াল মানে দুনিয়া, সো এই জায়গাতে দেখা যায় সবাই যদি কেউ রেকর্ড রাখে বা মেসেজের স্ক্রিনশট রাখে, এরকম তথ্যপত্র থেকে থাকে, সেক্ষেত্রে মামলা প্রমাণ কিন্তু আসামি পক্ষের জন্য খুব ইজি হয়ে যায়। মিথ্যা মামলা করে পার পাওয়াটা খুবই দুষ্কর। আর আরেকটা বিষয় হচ্ছে ৯-এর ১ ধারায় যে মামলাগুলো হয়ে থাকে, এই মামলাতে যদি প্রেমিক প্রেমিকাদের মধ্যে এরকম সংগঠন মানে সংগঠিত হয়ে থাকে, দেখা যাচ্ছে ভিকটিম মাইনর, সেক্ষেত্রে বিয়ে শাদীর কথা বলে আপোষ মীমাংসা করে হয়তো বা সেটা চাওয়া যেতে পারে। অনেক সময় দেখা যায় ভিকটিমের ২২ ধারার জবানবন্দির উপরে অনেক কিছু নির্ভর করে। তো ভিকটিমের ২২ ধারায় যদি ছেলের পক্ষে লেখা থাকে, তাহলে গার্ডিয়ান মামলাগুলো সেক্ষেত্রে খুব একটা ফলপ্রসূ রেজাল্ট পাওয়া যায় না, সেক্ষেত্রে জজ কোর্ট থেকে জামিন পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে যেগুলো অ্যাকচুয়ালি গ্যাং রেপ এবং চাইল্ড রেপ, এই ক্ষেত্রে খুব একটা ফলপ্রসূ রেজাল্ট জজ কোর্ট থেকে পাওয়া খুবই মুশকিল। সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগে গেলেও একটা নির্দিষ্ট সময় অতিবাহিত না হওয়া পর্যন্ত এটা দেবে না। যদি অভিযুক্ত অর্থাৎ যদি শিশু হয়, আসামি যদি শিশু হয় অর্থাৎ অভিযুক্ত হয়, সেক্ষেত্রে আদালত কনসিডার করতে পারে, উচ্চ আদালত। শিশু না হলে যদি প্রকৃতপক্ষে অ্যাডাল্ট হয়, সেক্ষেত্রে ৯ এর ১ ধারার যে মামলাগুলো, এগুলো থেকে খুব সহজে জামিন পাওয়াটা যায় না। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, প্রতিপক্ষ আপনাকে কোনো মামলা দিয়ে হয়রানি করতেছে কিনা বা ফাঁসাচ্ছে কিনা বা ফাঁসানোর চেষ্টা করছে কিনা, মিথ্যা মামলা আনয়ন করেছে কিনা, ডিএনএ রিপোর্ট, মেডিকেল রিপোর্ট এগুলো বাদীর পক্ষে আছে কিনা, যদি এগুলো না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার জামিন পাওয়ার 100% অধিকার রয়েছে। আদালতে এই বিষয়গুলো যদি আপনারা সঠিকভাবে আদালতে উপস্থাপন করা যায় বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে, তাহলে আমি মনে করি মামলা থেকে জামিন পাওয়া সম্ভব। সেটা জজ কোর্ট থেকেও হতে পারে, হাইকোর্ট থেকেও হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, ধর্ষণের মামলাগুলো নর্মালি ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন হয় না, বা এখতিয়ার মানে সরাসরি বলা যাবে না যে নেই, কারণ যদি কোনো আদালত মনে করেন জামিন দিবে, উনি দিতেই পারেন। বাট ম্যাজিস্ট্রেট কোর্ট নর্মালি ধর্ষণের মামলাগুলো জামিন দিতে চায় না। এটা নারী শিশু ট্রাইব্যুনাল অথবা জজ কোর্ট থেকে জামিন নিতে হয় নর্মালি মামলা হওয়ার পরে। তো অনেক লম্বা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আরও অনেক কিছু থাকে ধর্ষণের মামলাগুলোতে, মেডিকেল রিপোর্ট থাকে, আপনার ডিএনএর ব্যাপার থাকে। অনেক সময় দেখা যায় মামলা যদি খুব সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে ডিএনএ রিপোর্ট, মেডিকেল রিপোর্ট এগুলো না আসা পর্যন্ত জামিন দেয় না। আবার অনেক সময় দেখা যায় ভিকটিম যদি কনসিভ করে থাকে, সেক্ষেত্রে সে বাচ্চা পৃথিবীতে না আসা পর্যন্ত, ডিএনএ রিপোর্ট কমপ্লিট না হওয়া পর্যন্ত জামিন দিতে চায় না। আবার অনেক সময় জামিন দিয়েও দেয় যদি আদালতকে সেভাবে উপস্থাপন করানো যায়। মেয়ের নেতিবাচক যদি কোনো চরিত্র থেকে থাকে, নেগেটিভ কোনো ক্যারেক্টার থেকে থাকে, পূর্বে যদি সে দেখা যাচ্ছে অনেক ছেলেদের সাথে সম্পর্ক করছে এই সংক্রান্ত কোনো তথ্য থাকে, মেয়ে যদি পূর্বে একাধিক কোনো অন্য অন্য ছেলেদের বিরুদ্ধে এরকম মামলা করে থাকে যেগুলো দিয়ে প্রমাণ করা যায় যে হ্যাঁ, সে হ্যাবিচুয়ালি এই কাজগুলো করে থাকে, অভ্যাসগতভাবেই বিভিন্ন ছেলেদের নামে মামলা করে টাকা আদায় করে, তাহলে আদালত এই বিষয়গুলো পজিটিভলি নিয়ে আপনার বিষয়টা আমলে নিয়ে আপনাকে জামিন প্রদান করতে পারে। তো এই হলো বিষয়। সর্বোপরি আপনার জামিন পাওয়ার মতো পর্যাপ্ত গ্রাউন্ডস যদি আপনার থাকে, পর্যাপ্ত গ্রাউন্ডস যদি আপনি বের করতে পারেন, তাহলে বিজ্ঞ আদালত অবশ্যই আপনাকে জামিন প্রদান করবেন। তবে একটা বিষয় বারবারই বলি, রেপের মামলার ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন পাওয়াটা খুবই টাফ। এটা আপনি ধরেই নিতে পারেন যে 100%-এর মধ্যে 99%-ই সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে জজ কোর্ট করতে হবে অথবা হাইকোর্টে যেতে হবে। আর এখন বর্তমানে যে নতুন আইন প্রণয়ন হয়েছে ৯ এর খ ধারায় বিবাহের প্রলোভনে ধর্ষণ, এই আইনে ম্যাজিস্ট্রেট কোর্ট আমরা দেখতে পাচ্ছি যে জামিন হচ্ছে। তো সেই বিবেচনায় বলা যায়, যেহেতু সাজার পরিমাণ অনেক কম, 7 ইয়ার্স, ম্যাজিস্ট্রেট কোর্ট থেকেও এটা জামিন হতে পারে যদি পর্যাপ্ত গ্রাউন্ডস থাকে। তো অনেকের প্রশ্ন ছিল যে জামিন পেতে কেমন সময় লাগে, সহজ কিনা, কোনটা কঠিন কোনটা সহজ, এই বিষয়গুলো জানিয়ে দিলাম। আপনারা এই তথ্যগুলো শেয়ার করবেন, অনেকেই উপকৃত হবে।